আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান মাস্টারপাড়া বাজার থেকে চার পাঁচ মিনিট পায়ে হাঁটা পথ। রাজুক প্লানের গ্যাসের দুইটা ডবল চুলা সহ আড়াই কাঠা জমিতে এই ছয়তলা বিল্ডিং বিক্রি হবে। বিল্ডিংয়ের ভিতরে যেতে পারছি না, তাই বাইরে থেকে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। বিল্ডিংয়ের ভিতরে আপনার গাড়ি পার্কিং ব্যবস্থা আছে। তারপর ইউনিট হচ্ছে দুইটা, দুই ইউনিটের মধ্যে দুইটা bedroom, drawing dining space, kitchen room, দুইটা করে বাথরুম, এটা কমন বাথরুম। এই হচ্ছে বিল্ডিংয়ের বিস্তারিত। আবদুল্লাপুর থেকে তিন কিলো ভিতরে মাস্টারপাড়া। মাস্টারপাড়া এটা সামনে রোড হচ্ছে আপনার বারো ফুট। আপনি চাইলে গাড়ি নিয়ে এই বাড়িতে উঠতে পারবেন। গ্যাসের ডাবল চুলা আছে দুইটা। মাস্টারপাড়া কাঁচা বাজার, মাস্টারপাড়া কাঁচা বাজার থেকে পাঁচ থেকে সাত মিনিট পায়ে হাইটে আপনি চলে আসতে পারবেন। আর গাড়িতে আসলে দুই থেকে দুই মিনিটের উপরে সময় লাগবে না আপনার। তো বুঝতেই পারতেছেন মাস্টারপাড়া কাঁচা বাজারের খুব কাছাকাছি এই রাজুক প্লান ছয়তলা ফুল কমপ্লিট বাড়ি। যদি আপনি দেখতে চান সরাসরি আসবেন, ভিডিওতে দেখাতে পারছি না কারণ এই মুহূর্তে কেউ নাই এখানে। কথা হয়েছে ফোনে, যে লোকটা তালা খুলে দিবে সে আসতে অনেক সময় লাগবে। তো এই বিল্ডিংয়ের এক পাশ থেকে আপনাকে আমি শুধু বিল্ডিংয়ের পুরো বিষয়টা উপস্থাপন করলাম। এই বিস্তারিত বর্ণনার উপরে যদি আপনার পছন্দ হয় তাহলে এসে দেখবেন, দেখে আপনি পছন্দ করে নিতে পারবেন। দামটা আমার হোয়াটসঅ্যাপে এটা শেয়ার দিবেন, শেয়ার দিলে আমি আপনাকে অবশ্যই দামটা হোয়াটসঅ্যাপে বলে দিব। যাদের বাজেট ভালো এই রাজুক প্লানের ছয়তলা বাড়িটা কিনতে চান গ্যাসের সংযোগ সহ, তারা আসবেন, এসে দেখে পছন্দ হলে নিতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, জমির বাজারের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।